Private car, motorcycle, pickup মাঠের উত্তর সাইডে।
সবারই একটা উদ্দেশ্য থাকে যে কুরবানিতে বাজেটের মধ্যে কীরকম গরু কিনলে আর কি ভালো হয়। আমি চাই চেয়েছিলাম এই সিজনে একটা পাজি গরু কেনার, কিন্তু আমার গরুটি পড়ে গিয়েছে পুরো শান্ত। আসলে কথা তো সেটা না, সেটা হচ্ছে কি বাজেটের উপরে নির্ভর করে গরুর দাম। এক লাখ তিরিশ হয়ে আমি বালিঘাটের থেকে এই গরুটা কিনেছিলাম, কিন্তু আমি প্রথমে ভাবছিলাম যে গরুটা হয়তো পাজি হবে, কিন্তু গাড়িতে ওঠানোর আগে গরুটা পা অনেক শান্ত। আপনাকে কিভাবে আমি বুঝাবো, এই যে দেখেন আমি এটাকে ধরছি কি সুন্দর করে, কিছু করছে না, এদিকে খুবই শান্ত একটা গরু। ভাবছিলাম এটা পাজি হবে, কিন্তু এটা পাজি গরু না। গরু দেখতে যেমন সুন্দর, বাজেট ফ্রেন্ডলি এবং গরু পুরো শান্ত গরু। এই যে দেখেন আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন পুরো শান্ত গরু।
এটা না হলে কিন্তু হাটের ঐতিহ্য থাকে না। আপনারা ঘাবড়াবেন না।